The way to freedom from masturbation গি ভিডিও শিরোনাম, হস্তমৈথুন থেকে মুক্তির পথ, আমার বিশেষ কোর্সের সাথে শুরু করুন সুস্থ জীবন। ভূমিকা, ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলব যা অনেকের জীবনে নেতিবাচক প্রভাব ফেলছে, হস্তমৈথুন। যদি আপনি মনে করেন এই অভ্যাসটি আপনার দৈনন্দিন জীবন, মানসিক শান্তি বা শারীরিক স্বাস্থ্যকে প্রভাবিত করছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কোর্সের পরিচিতি। আমি সম্প্রতি একটি কোর্স তৈরি করেছি যা বিশেষভাবে ডিজাইন করা হয়েছে হস্তমৈথুনের অভ্যাস থেকে বেরিয়ে আসার জন্য। এই কোর্সে আপনি পাবেন ব্যক্তিগত মূল্যায়ন, কী কারণে এই অভ্যাসটি আপনার জীবনে প্রবেশ করেছে তা চিহ্নিত করার উপায়, মানসিক এবং শারীরিক প্রভাব, কিভাবে এই অভ্যাস আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলছে এবং কেন তা পরিবর্তন করা জরুরি, পর্যায়ক্রমে গাইডলাইন, ধাপে ধাপে পরিকল্পনা যা আপনাকে অভ্যাস পরিবর্তনে সহায়তা করবে, যেমন মনোসংযোগ, ধ্যান, যোগব্যায়াম এবং রুটিন ম্যানেজমেন্ট। উন্নতি ও আত্ম-উন্নয়নের কৌশল, আপনার আত্মবিশ্বাস বাড়াতে এবং জীবনের অন্যান্য ক্ষেত্রেও সফলতা অর্জনের সহায়ক টিপস। গে এই কোর্সটি কার জন্য উপকারী হতে পারে? এই কোর্সটি মূলত তাদের জন্য যারা নিয়মিত হস্তমৈথুনের অভ্যাসের কারণে নিজেদের শারীরিক বা মানসিক অসুবিধার সম্মুখীন হচ্ছেন, সুস্থ, সুশৃঙ্খল এবং উৎপাদনশীল জীবনের সন্ধান করছেন, নিজের উপর নিয়ন্ত্রণ ফিরে পেতে এবং নতুন স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে চান। যদি আপনি এমন মনে করেন যে আপনার দৈনন্দিন জীবনে এই অভ্যাসটি নেতিবাচক প্রভাব ফেলছে এবং আপনি পরিবর্তন চান, তবে এই কোর্সটি আপনার জন্যই। গি কোর্স কেনার কারণ। আমার এই কোর্সটি তৈরি করার পেছনে মূল উদ্দেশ্য হল আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনা। এই কোর্সে আপনি পাবেন প্রমাণিত ও কার্যকরী উপায়, গবেষণা ও বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে তৈরি ধাপে ধাপে নির্দেশিকা, সাপোর্ট সিস্টেম, এমন একটি কমিউনিটি যেখানে আপনি অভিজ্ঞদের সাথে আলোচনা করে সমাধান পেতে পারেন। ব্যক্তিগত উন্নতি, শুধুমাত্র হস্তমৈথুন থেকে বের হওয়া নয়, বরং আপনার সামগ্রিক মানসিক ও শারীরিক স্বাস্থ্যকে আরও উন্নত করার কৌশল। কল টু অ্যাকশন খিটে। যদি আপনি মনে করেন যে এখনই পরিবর্তনের সময় এসেছে এবং আপনি সুস্থ, ইতিবাচক জীবনযাত্রার দিকে এক ধাপ এগিয়ে যেতে চান, তাহলে নিচের বর্ণনায় দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জানুন এবং কোর্সটি নিয়ে নিন। আপনার যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে, বিনা দ্বিধায় কমেন্ট সেকশনে লিখুন। চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও এ ধরনের ভিডিও আপলোড পেতে পারেন। গু সমাপনী, কনক্লুশন। ধন্যবাদ আপনাদের এই ভিডিও দেখার জন্য। মনে রাখবেন, পরিবর্তন শুরু হয় আজ থেকেই, আর আপনার ছোট্ট পদক্ষেপগুলোই আপনার বড় সাফল্যের পথ প্রশস্ত করবে। আশা করি আমার কোর্সটি আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সহায়ক হবে। পুনরায় দেখা হবে পরবর্তী ভিডিওতে। মহান সৃষ্টিকর্তা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন।